কয় যে হয়। তা ওর আম্মু বলে বলছে যে আজকে আপনার গাড়িতে আসবে না, ওর নানি বাড়ি বেড়াতে যাবে। এই ফোন তো আমি জানি।
তাহলে ও রাস্তায় বের হলো কিভাবে?
ও রাস্তায় স্কুল ছুটি হয়েছে, ওর নানি বাড়ি যাবে, পার ওই রাস্তার উপর দিকে যাতে লাগছে, তারপরেও অ্যাক্সিডেন্ট হয়েছে।
তা একটা বা- আপনি কি স্কুল চাকরি করেন?
না না, আমি চাকরি করি নাই, স্থানীয়।
এমনি স্থানীয় একটা বাচ্চারে আহ, কিভাবে স্কুলে অভিভাবক ছাড়া ছাড়াই একটা স্কুলে?
এই এই কেজি স্কুল যখন ছুটি হয়, এই স্কুলে বাচ্চারা সব দৌড়ে রাস্তায় পার হয়ে চলে যায়।
এটা কি স্যারদের কোনো রেসপন্সিবিলিটি নাই? ড্রাইভার
আছে আছে, স্যাররা মানা করে, তার কেউ শোনে না।
তো মানা করে যে শুনেন আজকে একটা দুর্ঘটনা ঘটলো, এটা ড্রাইভার কে নেবে?
এই যে ড্রাইভার কে নেবে, এটা আমি কি করে বলবো বলেন?
আপনি স্থানীয় হিসেবে কি বল- বলতে চান আপনি সেটা বলেন।
হ্যাঁ, এই যে ড্রাইভার এই যে যে অ্যাক্সিডেন্ট করছে, এইটার ই তো আমি কিছু বলতেই পারবো না, বুঝছেন?
আমি কত ঠেয়াবো?
আমার গাড়ি
বোঝেন নাই?
টুতে পড়ে, টুতে পড়ে দাদি।
হুম উম, সম্ভবত না, এখন টিকা দিই নাই, মারা গেছে।
এই বিটারা কেউ গেছে?
তোমরা সবাই আল্লাহ ভিক্ষা আমার ম্যাডাম ফোন দিয়ে কয় যায়, ফোন দিয়ে ফোন দিয়ে নাই দাদি, এরকম গাড়িতে পারছে কথা বলে রোড দিছে না।